নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Mr. Nandy astrology channel. আমি কৌস্তভ নন্দী। শুরু করছি লগ্ন অনুযায়ী বৃহস্পতি কোন ঘরে কি ফল দেয়। চলুন সবার আগে জেনে নেই বৃহস্পতি সম্পর্কে। বৃহস্পতি হলো সত্য, জ্ঞান, ধর্ম, পুত্র, অধ্যাপনা, প্রভুত্ব ও নেতৃত্বের কারক। এক কথায় বলতে গেলে বৃহস্পতি সর্বপ্রকার শুভ তত্ত্বের কারক। বৃহস্পতির অনুগ্রহ লাভ করলে দুঃখের মধ্যেও কিন্তু শান্তি লাভ করা যায়। বৃহস্পতি লগ্নে, চতুর্থে, সপ্তমে এবং দশম স্থানে বলবান হয়ে থাকে। পঞ্চমে, নবমে, চতুর্থে এবং দশমে বৃহস্পতির অবস্থান কিন্তু বিশেষভাবে শুভ বলে বিবেচিত করা হয়। নিচস্থ বৃহস্পতি অথবা পাপ গ্রহ দ্বারা পীড়িত বৃহস্পতি কিংবা অস্তগত যদি বৃহস্পতি হয়, তবে সে কিন্তু অশুভ ফল প্রদান করবে। বৃহস্পতি যদি দোষযুক্ত হয়ে লগ্নে বা কেন্দ্রে অবস্থান করে, তবে সেই জাতক দাম্ভিক, অত্যাচারী হয়ে থাকে। চলুন এবার জেনে নেই লগ্ন স্থানে বৃহস্পতি থাকলে সে কি ফল দেয়। প্রথম স্থানে বৃহস্পতি থাকলে জাতক মর্যাদাযুক্ত, সুশ্রী, ভোগী, দানী, সদাশয় এবং প্রাজ্ঞ হইয়া থাকে। লগ্নে বৃহস্পতি থাকা খুবই ভালো এবং অত্যন্ত শুভ। চলুন এবার জেনে নেই ধনভাবে অর্থাৎ দ্বিতীয় স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। জাতক বাকচতুর হয় এবং সকল বিষয়ে সে উৎসাহী হয়। নতুন কোনো বিষয় যখন সে কাজ করবে বা নতুন কোনো বিষয় যখন সে পড়বে, সে কিন্তু অত্যন্ত উৎসাহী হয়ে সেই বিষয়টি পড়বে অথবা সেই বিষয় নিয়ে কাজ করবে। এইরূপ জাতকের কিন্তু মুখে কোনো প্রকার রোগ হয়ে থাকে। বুধের দৃষ্টি যদি এই ধনস্থানে থাকে অর্থাৎ দ্বিতীয় স্থানে থাকে, তবে কিন্তু সেই জাতকের অর্থহানি ঘটে। চলুন এবার জেনে নেই তৃতীয় স্থানে অর্থাৎ সহোদরভাবে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। সেই জাতক বহু কুটুম্বযুক্ত হয়, তার প্রচুর আত্মীয় স্বজন থাকবে, সে কৃপণ হবে, পারিবারিক সুখবিহীন হয়ে থাকবে। অবশ্য কর্মক্ষেত্রে বা রাষ্ট্রীয় যোগাযোগে সে কিন্তু তৃতীয়স্থ বৃহস্পতির জন্য সে সম্মান লাভ করবে। চলুন এবার জেনে নেই চতুর্থ স্থানে অর্থাৎ বন্ধুভাবে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। বৃহস্পতি এই স্থানে থাকলে জাতক বিদ্বান হয়, সম্মানিত হয়, বন্ধুদের দ্বারা সুখ লাভ করে, তাদের বন্ধুরা খুব সাহায্য করে তাদের। কিন্তু যদি নিচস্থ হয় চতুর্থ স্থানে, তবে সেই সব জাতক জাতিকা কিন্তু মানসিক উৎকণ্ঠা ও সন্তাপ ভোগ করতে হয় তাদের। বন্ধুই কিন্তু তাদের আবার শত্রু হয়ে দাঁড়ায়।
জ্ঞানই কিন্তু তাদের অজ্ঞানতার কারণ হয়ে দাঁড়ায়, অহংকার এসে কিন্তু পরিপূর্ণ হয়ে যাবে। চলুন এবার জেনে নেই পুত্রভাবে অর্থাৎ পঞ্চম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। সেই সব জাতক কল্পনা শক্তি বিশিষ্ট সুলেখক হয়ে থাকে। সেই সব জাতক ধর্ম উপলব্ধির দিকেও সচরাচর আগ্রহী হয়ে থাকে। এরা সন্তানের চিন্তায় ব্যাকুল হয়ে থাকে। কোনো কার্যের ফলভোগ করার সময় তারা কিন্তু বাধার সম্মুখীন হয়। সে একটি বিশেষ কাজ করলো এবং সেই কাজের যখন তার ফলপ্রাপ্তির সময় হবে সে কিন্তু বাধার মুখে পড়বে। চলুন এবার জেনে নেই ষষ্ঠ স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। জাতক সঙ্গীত কলানুরাগী হয়, মামাবাড়ির দিক থেকে সে সুখী হয়, মামাবাড়ির ভাই বোনেরা বা মামা মামিরা তাদের তাদের খুব ভালোবাসে, শত্রু জয়ী হয় সে। কিন্তু এদের কিন্তু শরীর স্বাস্থ্য সেরকম একটা বিশেষ ভালো হয় না, রুগ্ন টাইপের হয়, তাদের চেহারা স্বাস্থ্য অতটা সুগঠিত সুঠাম দেহ এরকম হয় না। আচ্ছা, চলুন এবার জেনে নেই পত্নীভাবে অর্থাৎ সপ্তম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। সপ্তম স্থানে বৃহস্পতি থাকলে জাতক জ্ঞাতির মধ্যে প্রধান হয়ে দাঁড়ায়, সে কিন্তু দীর্ঘায়ু লাভ করে, দাম্পত্য জীবনে সে কিন্তু অত্যন্ত সুখী হয়, ইন্দ্রিয় সংযমী হয় এবং মিষ্টভাষী হয়ে থাকে। অপর স্ত্রীর দিকে কিন্তু তার নজর যায় না। এরকম যদি সে পুরুষ হয় তার কিন্তু অপর স্ত্রীর দিকে যেমন নজর যাবে না, এবং সে যদি মহিলা হয় তবে কিন্তু অপর পুরুষের দিকেও তার নজর যাবে না। চলুন এবার জেনে নেই অষ্টম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। অষ্টম স্থানে বৃহস্পতি থাকলে সেই সব জাতক রোগগ্রস্ত হবে, পিতাগৃহ ত্যাগী হবে, মানে পিতৃগৃহ সে ত্যাগ করবে, পর্যটন প্রিয় হয়ে থাকবে, এদিক ওদিক ঘুরবে, বিভিন্ন দূর দূরান্তে যাবে, দেশ বিদেশে যাবে। অবশ্য অষ্টমস্থ বৃহস্পতি যদি শুভ হয় তাহলে জাতক সজ্ঞানে কোনো পুণ্যস্থানে দেহ ত্যাগ করে, কিন্তু এই অষ্টমস্থ বৃহস্পতি কিন্তু দাম্পত্য জীবনের জন্য শুভ নয়। আচ্ছা, চলুন এবার জেনে নেই ভাগ্যভাবে অর্থাৎ নবম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। নবম স্থানে বৃহস্পতি থাকলে জাতক ধনী, মানী, গুণী এবং সৎকর্মপরায়ণ হয়। এইরূপ জাতক স্ত্রী, পুত্র, দাসদাসী সহ পরিপূর্ণ গৃহসুখের অধিকারী হয়ে থাকে, খুব ভরা সংসার থাকে তার।
কিন্তু ভাগ্যবশত বৃহস্পতি যদি পাপ গ্রহ দ্বারা পীড়িত হয়ে থাকে তবে এইসব জাতক জাতিকার সন্তানদের কিন্তু মৃত্যু ঘটতে পারে। চলুন এবার জেনে নেই কর্মভাবে, অর্থাৎ দশম স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। দশম স্থানে বৃহস্পতি থাকলে জাতক ধার্মিক হয়, নীতিপরায়ণ হয়, ধনী হয়, লক্ষ্মীযুক্ত হয় এবং প্রচুর যশের অধিকারী হয়ে থাকে, প্রচুর নাম ডাক থাকে তার। বৃহস্পতি যদি শুভ হয় এই দশম স্থানে তবে সেই জাতক কিন্তু উচ্চ বিচারক হিসেবে সম্মান লাভ করতে পারে। এইরূপ জাতক নিজের পিতা ও নিজের দাদাদের অপেক্ষায় বেশি যশস্বী এবং মর্যাদাযুক্ত হয়ে থাকে। চলুন এবার জেনে নেই লাভ স্থানে, অর্থাৎ একাদশ স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। একাদশ স্থানে যদি বৃহস্পতি থাকে তবে এটা কিন্তু বিশেষভাবে শুভ, একাদশ স্থানে বৃহস্পতির থাকাটা। এই বৃহস্পতির এইরূপ অবস্থানে জাতক ধনী, পরাক্রমযুক্ত, যশস্বী হয়ে থাকে। এইরূপ জাতকের একটি বা দুটি সন্তান হয়ে থাকে এবং তারা কিন্তু অত্যন্ত গুণবান হয়। এইরূপ জাতকের যদি মেয়ে থাকে তার জামাই কিন্তু অত্যন্ত গুণবান হবে, সেই মেয়ের হাজবেন্ড কিন্তু অত্যন্ত গুণবান হবে এবং যদি ছেলে হয়ে থাকে তার কিন্তু পুত্রবধূ সে কিন্তু অত্যন্ত গুণবতী হবে। এই জন্য এইসব জাতকেরা জীবনে সুখী হতে পারে। চলুন এবার জেনে নেই ব্যয়ভাবে, অর্থাৎ দ্বাদশ স্থানে যদি বৃহস্পতি থাকে তাহলে কি হয়। দ্বাদশ স্থানে বৃহস্পতি কিন্তু শুভ, এতে জাতক দাতা হয়, সৎকর্মে কিন্তু প্রচুর সে ব্যয় করে এবং তার কিন্তু প্রচুর নামযশও হয়। যদি দ্বাদশ স্থানের বৃহস্পতি অশুভ হয় তবে এইরূপ জাতক বিচার বিবেচনাহীন হয়ে ওঠে, কৃপণ স্বভাবের হয় এবং নির্লজ্জ ও অপব্যয়জনিত কারণে সে কিন্তু সর্বশান্ত হয়ে থাকে। পরস্ত্রীর প্রতি তার কিন্তু নজর থাকে, চরিত্রগতভাবে তার কিন্তু সমস্যা থাকে। নিজেদের লগ্ন বা রাশি অনুযায়ী বৃহস্পতির সম্পর্কে যদি আপনি কিছু জানতে চান তবে আপনার জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান লিখে কমেন্ট করুন, অবশ্যই আপনাকে রিপ্লাই দেওয়া হবে। ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।